আসসালামু আলাইকুম। মাটিঘর মৃৎশিল্পের সমাহার। এখানে পেয়ে যাবেন আপনি আপনার নিত্য প্রয়োজনীয় মাটির সকল প্রকার পণ্য, সম্পূর্ণ হাতে তৈরি, ফুড গ্রেড, স্বাস্থ্যসম্মত এবং ডাবল ফায়ারিং মাটির সকল প্রকার পণ্য। এখানে পেয়ে যাবেন প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন ইউনিক ডিজাইনের মাটির ডিনার সেট। পেয়ে যাবেন পানির জগ, পানির মগ, পানির গ্লাস, রান্না করা হাঁড়ি, মাছ ধোয়ার চারি, বাচ্চাদের জন্য আছে খেলনা সেট, শোপিস, ফুলদানি, ফুলটপ, ওয়ালটপ, ওয়ালমেট, বিভিন্ন ডিজাইনের ব্যাংক পাবেন, ইসলামিক ওয়ালমেট পাবেন এবং এমবস করা ফুলদানি, ফুলটপ, বিভিন্ন এমবস করা ব্যাংক, শোপিস। মহিলাদের জন্য আছে হাতের চুড়ি এবং গয়না, বিভিন্ন ডিজাইনের গয়না আছে, গয়না পেয়ে যাবেন মাটিঘর শোরুম এবং মাটিঘর অনলাইন পেজ থেকে। মাটিঘর শোরুম বাইশ নীলাম্বর শাহ রোড, হাজারিবাগ পার্ক সংলগ্ন হাজারিবাগ, ঢাকা। চারটা ডিজাইনের পানির জার আছে, আঠারো লিটার, ষোলো লিটার, আঠারো লিটার, দশ লিটার, বারো লিটার, আট লিটার। পানির ঘট আছে, এটা হচ্ছে পানির ঘট, তিনটা ডিজাইনের, ছোট, মিডিয়াম এবং বড়। সসপ্যান।